এই দেখুন, শুধু মুছতেছি, স্প্রে করতেছি আর মুছতেছি, আর একেবারে নতুন ঝকঝকা লাগতেছে। প্রথমে বাইকটা ধুয়ে নিলাম, তারপর এই যে মোটো কেয়ারের পলিশ, এটা অফ আছে, এটাকে অন করে নিতে হবে। কতক্ষণ স্প্রে করার পর একটু সময় রেখে দিব। প্রথমে প্রিন্টগুলোতে দিচ্ছি, তারপর এই পাশটা দিয়ে মুছে নিতে হবে। এবার বাইকের এই জায়গাটা স্প্রে করব, ইঞ্জিনের পার্টটা কিছুক্ষণ স্প্রে দিয়ে রেখে দিচ্ছি। তারপর এই পাশটা দিয়ে আস্তে আস্তে করে মুছে নিব। বাইকের এই প্রিন্টগুলোতে এই পাশটা দিয়ে মুছবেন অবশ্যই, আর নন প্রিন্টগুলোতে ঠিক এইভাবে মুছতে হবে। এবার নন প্রিন্টে দিচ্ছি। পলিশ করার পরে বাইকটা পলিশ করার পর কতটা নিউ লাগতেছে, একবারে মনে হচ্ছে ঝকঝক করতেছে এবং শাইন করতেছে, মনে হচ্ছে নতুন শোরুম থেকে বের করছি।